আল্ট্রাসনিক ইনভার্টার দিয়ে এইভাবে আপনারা মাছ ধরতে পারবেন। বস কোম্পানির আল্ট্রাসনিক ইনভার্টার একটি। এই মেশিনটি এখন পরীক্ষা করব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাইতেছেন এই মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টারটি অনেক হেভি কোয়ালিটির মাছ ধরার ফিশিং মেশিন, মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। এটি রয়েছে FT-99 IC 84, দেখতে পাইতেছেন DC 12 volt. এটি হচ্ছে বস কোম্পানির একটি আল্ট্রাসনিক ইনভার্টার। এই মেশিনটি অনেকের কাছেই পরিচিত এবং অনেকেই নিয়েছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেশিনটি কতটুকু পাওয়ার এবং কত পয়েন্ট ওঠে সেটি দেখাবো। দেখতে পাইতেছেন সুইচে চাপ দেওয়া মাত্র একদম ফায়ার হচ্ছে এবং মেশিনটিতে একটি শব্দ আসতেছে এবং ডিজিটাল ডিসপ্লেতে পয়েন্ট উঠতেছে হচ্ছে আপনার 245 এবং আরও বেশি উঠিবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন 1000 ওয়াটের হ্যালোজিং বাতি লাগানো রয়েছে, সেই বাতিটি কিন্তু একদম পুরাই ফায়ার হচ্ছে, আপনারা দেখতে পাইতেছেন। আইসি 84, এই দেখতে পাইতেছেন 84 আইসির এই মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। তো যাদের লাগবে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়। দেখতে পাইতেছেন এই মেশিন দিয়ে আমাদের এই চ্যানেলেই মাছ ধরার ভিডিও দেওয়া রয়েছে, আপনারা যাদের দেখার প্রয়োজন দেখে আসতে পারেন। আর যাদের মেশিন লাগবে ভস কোম্পানির এবং যে কোনো ধরনের আল্ট্রাসনিক ইনভার্টার লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।